কোরআনের তথ্য হলো যালিকা মিন আমবাইল গায়বি নুহিহি ইলাইক, এটা অতীত জীবনের, প্রাচীন জীবনের ঘটনা বলি নবী আপনার কাছে আমি সব একের পর এক ঘটনা প্রবাহ উপস্থিত করছি, যাতে করে এই পৃথিবীর খ্রিস্টান এবং ইহুদিরা মুসলমানের ইতিহাসকে গোপন করে ফেলেছিল। আল্লাহ বলছেন কোরআনের মাধ্যমে সেই গোপন ইতিহাস আমি আপনার সামনে বর্ণনা শুরু করে দিয়েছি। আও কাল্লাযী মাররা আলা ক্বরিয়াতিন ওয়া হিয়া খাবিয়াতুন আলা উরুশিহা। পবিত্র কোরআন মজিদে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, আমার একজন নবী যার নাম হলো হযরত উযাইর আলাইহিস সালাম। উযাইর আলাইহিস সালাম 3 বছরের জন্য তিনি তার নিজের গ্রাম ছেড়ে তিনি অন্য এলাকায়, অন্য দেশে যাচ্ছিলেন। তখন তো প্লেন, তখন তো এই ধরনের দ্রুত যানবাহনের কোনো ব্যবস্থা ছিল না। হযরত উযাইর আলাইহিস সালাম যখন তিনি যাচ্ছিলেন, এই যাওয়ার পথে আমরা যেমন ঢাকা থেকে চিটাগাং আমরা গেলে মাঝখানে আপনাদের এই যে হাইওয়ে ইন আছে, তাজমহল আছে, আছে না আপনাদের পাশে? আমি দূরে বললে আবার আপনাদের কষ্ট হইতে পারে। আমাদের গাড়িগুলো সেখানে থেমে যায় কিছুক্ষণের জন্য, আমরা সেখানে একটু ফ্রি হয়ে, আমরা ফ্রেশ হয়ে একটু নাস্তা পানি খেয়ে তারপর আবার গাড়িতে উঠি। গাড়িও পেট্রোল নেয়, আমরাও পেট্রোল নেই। কথা কন না, গাড়ি নেয় একটা আর আমরা নেই কি আরেকটা। হযরত উযাইর আলাইহিস সালাম তিনি যাচ্ছিলেন সেই দূরদেশের সফরে। পথিমধ্যে একটি গ্রামে তার অতিক্রম হলো। এই গ্রাম অতিক্রম করতে গিয়ে তিনি দেখলেন সেই গ্রামের মানুষগুলো খুব সুস্বাস্থ্যের অধিকারী, সুডাম দেহের অধিকারী। একটা লোকও সিকনা না, একটা লোকও এই মরা ধরা না। কথা কন না। মানুষগুলো হচ্ছে এমনই সুন্দর, তাদের হাসি সুন্দর, তাদের চাহনি সুন্দর, তাদের ফেস কাটিং, তাদের চেহারা সুন্দর, তাদের ওই কসমেটিক লাগাইতে হয় না। কসমেটিক বুঝেন তো, এগুলো লাগাইতে হয় না। তাদের কোনো হাসপাতাল নাই, গ্রামের মানুষ সেখানে বাস করছে, তাদের কোনো রোগ হয় না। একটা নীরব নিরাপদ গ্রাম সেটা। সেই গ্রামের মানুষ যে পানি পান করে সেটা সুপেয় মিঠা পানি। এদের গ্রামের মধ্যে যে গাছগুলো, সেগুলো এত বেশি ফলদার বৃক্ষ, এত বেশি ফলবান, ফলভারে নত হয়ে আছে। কে বলেন ফলের ভারে কি হয়ে আছে? নত হয়ে আছে, নুয়ে আছে। ওই গ্রামের মানুষ কখনো গাছে চড়ে ফল পাড়ায় না, মাথায় টুকরি নিয়ে গাছের তলায় গিয়ে দাঁড়ালে এমনি ফলগুলো টুকরিতে পড়ে। সবাই বলেন, একটা জান্নাতের সিস্টেম। উকুলুহা দায়েম, জান্নাতের মধ্যে আপনি দেখবেন আল্লাহ তাআলা এত অ্যাভেলেবেল করে দিবেন খাবার, যা খাইতে চাবেন তাই আপনাকে আল্লাহ কি দিয়ে দিবেন, এসে যাবে মুখের কাছে। হযরত উযাইর আলাইহিস সালাম সেখানে 3 দিন থাকলেন। বড্ড ভালো লাগলো। কক্সবাজার ফেল। কতক্ষণ? 3 দিনে তাদের আপ্যায়ন, তাদের সুন্দর শরীর, তাদের কারো গায়ে কোনো খাউজ বিখাউজ নাই, চুলকানি নাই, তাদের দেহের মধ্যে কোনো হাড়ের রোগ নাই, লিভারের রোগ নাই, কিডনি রোগ নাই, কিছুই নাই। হযরত উযাইর আলাইহিস সালাম তিনি 3 দিন সেখানে মেহমান থেকে গন্তব্যে চলে গেলেন। 3 বছর পরে যখন তিনি ফিরছিলেন, 3 বছর পরে ফেরার তার মনে হলো যে ওই গ্রামে আবারও আমি 3 দিন থেকে তারপর নিজের ঘরে ফিরব। কিন্তু ফেরার পরে এসে সেই গ্রাম ঢুকে ওই গ্রামের পথ ধরে এসে দেখে গ্রাম নাই, মানুষ নাই, কোনো জনবসতি নাই, কোনো গাছপালা নাই, ফল পাকড়া নাই, কোনো পাখির কুহুতান নাই, কিছুই নাই, কতগুলো ঝাউ গাছ দাঁড়ায় আছে। হযরত উযাইর আলাইহিস সালাম আল্লাহর কাছে তিনি জানতে চাইলেন, মাবুদ, আমি মনে হয় পথ ভুল করেছি, আমি যে গ্রাম অতিক্রম করে আমার গন্তব্যে গিয়েছিলাম সেই গ্রামটিতে 3 দিন ছিলাম, ওই 3 দিনের থাকার গ্রামটা খুঁজে পাচ্ছি না, আমার তো এই পথেই আমি এসেছিলাম, অতএব মনে হয় পথ ভুল হয়েছে, ম্যাপ আমার উল্টে গেছে। আল্লাহ বলছেন, না রে উযাইর, উল্টে নাই, এই গ্রামটা এটা ধ্বংস হয়ে গেছে। দেখছেন এত সুন্দর গ্রাম, আর সেই গ্রাম কি হয়ে গেছে? ধ্বংস হয়ে গেছে। দেখেন ইসলামের কাহিনী। সম্মানিত সুধী, হযরত উযাইর আলাইহিস সালামকে আল্লাহ পাক রব্বুল আলামিন বলে দিলেন, উযাইর, তোমার ম্যাপে ভুল হয় নাই, তোমার ন্যাভিগেশন ঠিক আছে, তুমি যে পথে এসছো সেই পথ তুমি ভুল করো নাই, গ্রামও ঠিক আছে, কিন্তু সেই গ্রাম ধ্বংস হয়ে গেছে। হযরত উযাইর আলাইহিস সালাম জানতে চাইলেন যে আল্লাহ, ধ্বংস হওয়ার পেছনে কারণটা কি, কেন ধ্বংস হয়ে গেল এত সুন্দর একটা গ্রাম? আল্লাহ বলছেন যে এই গ্রামের মানুষের দোষ না, এই গ্রামের মানুষরা কোনো অপরাধ করেছে এই জন্য ধ্বংস হয়ে গেছে তা নয়, বরং একজন দুষ্ট মানুষ ওই গ্রামে ঢুকেছিল।
একজন বেনামাজি ঢুকেছিল, যে আল্লাহকে মানে না, আখেরাতকে কি মানে না। দেখেন, একটা মানুষ আল্লাহ এবং আখেরাতকে না মানলে সে গ্রামটা ধ্বংস হয়ে যায়। একজন বেনামাজি এখানে ঢুকেছিল, ওই বেনামাজি পানিতে হাত দিয়েছে, পানি বলছে আর আমি এখানে থাকবো না, নিচে চলে গেছে। গাছে হাত দিয়েছে, গাছের ফল বন্ধ হয়ে গেছে। কি বলেন? পৃথিবীর মধ্যে সবচেয়ে বড় যে খারাপ মানুষটা, সেটা কে? বেনামাজি। আপনি কি শুনতে ভুল করছেন? আওয়াজ যে আসতেছে না, মনে হয় আপনারা এক কান দিয়ে শুনলেন, দুই কান দিয়ে শুনছেন। মাশাআল্লাহ। সম্মানিত সুধী, বেনামাজি এত অসুবিধার একজন মানুষ। সম্মানিত সুধী, হযরত নবী মুসা আলাইহিস সালামের বেলায় এমন একটি ঘটনা আছে। একজন নারী তার কাছে এসেছিল যে আপনি আমাকে শায়েস্তা করুন। ইসলামের এই ধরনের অনেক ঘটনা আছে। ইমরাতে গামেদিয়া গোত্রের একজন মহিলা আমার নবীর কাছে আসছে। আমার নবীর কাছে এসে বলছে, ইয়া রাসূলুল্লাহ, আপনি আমার বিচার করেন। সুবহানাল্লাহ বলেন। ঠিক অনুরূপভাবে হাদিস শরীফের মধ্যে আরেকজন ব্যক্তির নাম এসেছে, যিনি হলেন মাইজুল আসলামী। হযরত মাইজুল আসলামী তিনি আমার নবীর কাছে এসে বলছেন, নবীজি, আমি কিন্তু সীমালঙ্ঘন করেছি, এমনি জানাই তো আমি ব্যভিচার করেছি, আমি জেনা করেছি, আমি সীমা লঙ্ঘন করেছি। দেখেন পবিত্রতা ইসলামের স্বচ্ছতা কত চমৎকার। ভাইরা আমার, গামেদিয়া গোত্রের মহিলা নবীর কাছে আসছে, আপনি আমার বিচার করেন। নবীজি বলছেন, কিসের বিচার? পৃথিবীর মানুষ বিচারের ভয়ে পালায় থাকে কানাডায়, কতক্ষণ বিচারের ভয়ে পালিয়ে থাকে আমেরিকায়, স্পেনে, গ্রেট ব্রিটেনে, ভারতের বিভিন্ন জায়গায়। বিচারকে এড়াবার জন্য বিচার থেকে পালিয়ে থাকে বহু মানুষ। অতএব হযরত উযাইর আলাইহিস সালাম, এই কথাটা বলে শেষ করে দিই। কতক্ষণ হযরত উযাইর আলাইহিস সালাম যখন তিনি ফিরছিলেন, ফিরার পরে তিনি দেখলেন সেই গ্রাম আর নাই। তিনি দেখলেন যে ওই গ্রামের মানুষও নাই, ফল পাকড়াও নাই, ওই গ্রামে আদিচিহ্ন এর কোনোটাই নাই। আছে না? সম্মানিত সুধী, তিনি আল্লাহর কাছে বলেন যে আল্লাহ, এটা ধ্বংস হয়ে গেল। হ্যাঁ, ধ্বংস হয়েছে। কারণ কে ঢুকেছিল?
বেনামাজি না? কে ঢুকছে? আল্লাহ কইতে চায় না, আমার জোর করে বাইর করতে হয়, বুলেট চাপাইয়া। এটা হয় নাকি? বলেন না, এই লোকটা কি বেনামাজি? কি ভালো মানুষ না? আল ফারকু বাইনাল মুমিন ওয়াল কাফির তারকুস সালাহ। কথা করে একজন ইমানদার আর একজন কাফের ব্যক্তির মধ্যে পার্থক্য হলো কি? নামাজ তরক করা। কথা বুঝতে পারছেন? আকরাবু মা ইয়াকুনুল আবদু ওয়া হুয়া সাজিদুন। বান্দা যখন সেজদায় পড়ে যায় তখন আল্লাহর কদমে তার মাথাটা পড়ে যায়। বুঝতে পারছেন কথা? অতএব সেই বেনামাজি ঢুকেছিল, ধ্বংস হয়ে গেছে সমাজ, ধ্বংস হয়ে গেছে তাদের বাগান, ধ্বংস হয়ে গেছে তাদের সুপেয় মিঠা পানি, ধ্বংস হয়ে গেছে তাদের সুন্দর জীবনের পরিবেশ। হযরত উযাইর আলাইহিস সালাম আল্লাহর কাছে বলেন যে আল্লাহ, এই গ্রামটা কি আবার কখনো পৃথিবীতে আসতে পারে? আল্লাহ বলছেন হ্যাঁ, আমি চাইলে আসবে। কয় কি করে সম্ভব? আল্লাহ বলছেন তাহলে সম্ভব কেমনে? তোমারে দিয়ে দেখাই, তোমাকে দিয়ে প্রমাণ করি, অন্য কোথাও আর কারোর দৃষ্টান্ত দিয়ে বুঝাবো না। হযরত উযাইর আলাইহিস সালামের সাথে ছিল একটা গাধা। কি ছিল? আমি কেমনে কইলাম দেখেন না, ছিল কি একটা গাধা, আর সাথে ছিল কিছু সিরকা, পানীয় জিনিস। কথা বুঝতে পারছেন? খাবার ওই যে পেপসি মেরিন্ডার মতো পান করা যায়। এই দুটা নিয়ে আল্লাহ তাআলা বলে যে তুমি একটা গাছের নিচে বসো, বটবৃক্ষ বা এই ধরনের বড় একটা গাছের নিচে আল্লাহ তাকে বসাই দিলেন। বসাই দেওয়ার পরে আমাতাহুল্লাহ, আল্লাহ তার মৃত্যু দিয়ে দিলেন। সেই মৃত্যুটা মেয়াতামিন, 100 বছরের জন্য। 100 বছর এক মিলেনিয়াম, এক শতাব্দী। 100 বছরে নদীর গতি পরিবর্তন হয়, মানুষের কণ্ঠের স্বর পরিবর্তন হয়, মানুষের সাইজ উঠানামা করে। কথা কন, নতুন নতুন সৃষ্টি এবং সংস্কৃতি পৃথিবীতে আসে। অতএব 100 বছর পর আল্লাহ তাআলা তাকে মৃত অবস্থা থেকে জিন্দা করতেছেন। কাফেররা বলতেছে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তোমাদেরকে মিথ্যা বলছেন যে মরে গেলে পরে আবার উঠানো হবে। আর আল্লাহ এই জিনিসটাকে বুঝাইতেছেন হযরত উযাইর আলাইহিস সালামকে দিয়া। সুবহানাল্লাহ বলুন। এবার হযরত উযাইর আলাইহিস সালাম তাকে যখন আল্লাহ তাআলা জিন্দা করলেন 100 বছরের মৃত্যুর পর, তখন ছিল আসরের সময়। মানে আসরের সূর্য এর আলো দেখে মনে করছেন যে বোধহয় দিনের অল্প একটু সময়। আল্লাহ জিজ্ঞেস করলেন কাম লাবিস্তা, এই গাছের নিচে তুমি কত সময় ধরে আছো? কয় লাবিস্তু ইয়াওমান আও বা'দা ইয়াওম, একদিন অথবা কি দিনের কিছু অংশ। আল্লাহ বলছেন ন বাল, কালেমা ইস্তিদরাক। আল্লাহ বলছেন বাল লাবিস্তা মিয়াতা আমিন, তুমি 100 বছরের জন্য এখানে মৃত ছিলে, আমি তোমাকে জিন্দা করছি। হযরত উযাইর আলাইহিস সালাম বলেন যে আল্লাহ প্রমাণ কেমনে বুঝি কেমনে? কয় ফানজুর ইলা তুআমিকা, খাবারগুলো যা আছে নাকে লাগাও। ওই খাবার সিরকা নাকে লাগাই দেখো সব ঠিক আছে। আল্লাহ বুঝতে পারলাম না, ঠিক আছে তো আমি যা বলছি তাই, অল্প কিছুক্ষণ আগে আমি এখানে ছিলাম, অল্প কিছুক্ষণ থেকে এখানে আসি। আল্লাহ বলছেন না না, মনজুর ইলা হিমারিকা, গাধার দিকে তাকাও। গাধার দিকে তাকিয়ে দেখলেন তিনি যে গাধা তার কঙ্কাল পড়ে আছে। তিনি দেখেই বুঝতে পারলেন যে এটা 100 বছরের কম হবে। এটা আবার নতুন করে আল্লাহ তাআলা সেই গাধাটাকে জিন্দা করে দিলেন। পৃথিবীর ইতিহাস সৃষ্টি হয়ে গেল। ওই দীর্ঘদিনে পড়ে থাকা খাবারটা এখনো অক্ষত অবস্থায় আছে। এর থেকে বিজ্ঞানীরা ফ্রিজ আবিষ্কার করলেন। কথা কি আবিষ্কার করছে? ফ্রিজ। আর ওই গাধাটা যেটার কঙ্কাল দেখে তিনি মনে করেছিলেন যে হ্যাঁ 100 বছরের কম হবে না, তাহলে এই গাধার হাড় দেখে বয়স নির্ধারণ করা হলো। এই জন্য ডিএনএ টেস্ট আবিষ্কার করছে যে হাড়ের মধ্যে মেশিন লাগাইলে বয়স বাইর হয়। তাহলে এই শিক্ষা কোথায়? মাদ্রাসায় না অন্য কোথাও? হাত উঁচু করে বলুন, মাদ্রাসায় না অন্য কোথায়?